অপেক্ষা ছিল প্রতিশোধের, উত্তরের। 2023 বিশ্বকাপের ফাইনালে australia র কাছে হার, সেই ক্ষত এখনও দগদগে। কিন্তু ভারত জানিয়ে দিল তারা থেমে থাকার দল নয়। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছে বিরাট বাহিনী বুঝিয়ে দিল এবার ইতিহাস লেখা হবে নতুন কালি দিয়ে। গতকালের ম্যাচটা নিছক একটা জয় ছিল না। এদিন 264 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত দেখিয়ে দিল তারা কেন এই টুর্নামেন্টের সেরা দল। রোহিত শর্মা বারবার সুযোগ পেয়েও ইনিংস লম্বা করতে পারলেন না। শুভমান গিলের ব্যাট এখনও নীরব, কিন্তু বিরাট তিনি জানিয়ে দিলেন পাকিস্তানের বিরুদ্ধে ফিরে পাওয়া ফর্মটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, তিনি ফিরে এসেছেন। বিরাটের 84 রানের দুরন্ত ইনিংস আর শ্রেয়স আইয়ারের সাহসী পার্টনারশিপই মূলত নির্ধারণ করে দিল ম্যাচের ভাগ্য। পরে অক্ষর প্যাটেল, KL Rahul আর হার্দিক পান্ডিয়াও তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করলেন। তবে একদম নিখুঁত ছিল না দিনটি। ভারত যেমন ফিল্ডিংয়ে কিছু সুযোগ হাতছাড়া করেছে, তেমনি australia ও তিনটি গুরুত্বপূর্ণ ক্যাচ ফেলে ম্যাচ থেকে ছিটকে যায়। অন্যদিকে আজ ভাগ্য কারো পক্ষেই সহায় ছিল না, সবটাই ছিল দক্ষতার ফল। স্মিথ স্ট্যাম্পে আঘাত লাগার পরেও not out থেকে গেলেন। হেড অল্প রানে ফিরতে পারতেন, কিন্তু সামির হাত থেকে ফসকে গেল ক্যাচ। এসব যেন ম্যাচের রোমাঞ্চ আরও বাড়িয়ে তুলেছিল। কিন্তু এই টুর্নামেন্টের সবচেয়ে বড় গল্প কি শুধুই ফাইনালে ওঠা, নাকি ভারতের সবচেয়ে বড় প্রাপ্তি বিরাট কোহলি এবং মোহাম্মদ সামির ফিরে আসাটা? স্রোতের বিপরীতে চলতে গেলে অসীম সাহস লাগে। বিরাট কোহলি আর মোহাম্মদ সামি সেটাই করে দেখালেন। সময়ের চাকার মতোই cricket ও ঘুরে ফিরে আসে, কিন্তু সবাই ফিরে আসতে পারে না। অনেকেই হারিয়ে যায়, অনেকের গল্প অসমাপ্ত থেকে যায়। কিন্তু বিরাট, সামি তাদের গল্প ফিনিক্স পাখির মতো, যারা ছাই থেকে উঠে এসে প্রমাণ করে তাদের শেষ বলে কিছু নেই। প্রথমেই বলি বিরাটের কথা। তিনি শেষ। বছরখানেক আগে এই কথাটা বলা শুরু হয়েছিল। রান আসছিল না, ব্যাট কথা বলছিল না। যার ব্যাটিং ছিল কবিতার মতো সুরেলা, তা হয়ে গিয়েছিল নিছকই অনুশীলনের একঘেয়ে ধ্রুপদী রাগ। কিন্তু বিরাট কোহলির আর একটা গুণ আছে, তিনি নিজেকে হারাতে জানেন না। cricket মঞ্চে অনেকবারই তিনি ফিরে এসেছেন। 2014-15-র খারাপ সময় কাটিয়ে 2022-এর হতাশা ভুলিয়ে বারবার যেন শূন্য থেকে শুরু করে চূড়ায় পৌঁছেছেন। পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরির পরও প্রশ্ন ছিল, এটা কি শুধুই এক ম্যাচের জন্য জ্বলে ওঠা? কিন্তু australia র বিপক্ষে 84 রানের ইনিংস দিয়ে বিরাট নিজেই উত্তর দিয়ে দিলেন, তিনি ফিরছেন এবং এবার আরও ভয়ঙ্কর হয়ে।
গতকাল শুধু রান নয়, তার ব্যাটিংয়ে ছিল সেই আগুন, যে আগুনটা ভারতের প্রতিটি জয়ের ইন্ধন। শেষ পর্যন্ত অপরাজিত থেকে ম্যাচ শেষ করতে পারেননি, কিন্তু গোটা দেশ জানে রবিবার সেই কাজটা তিনি করেই ছাড়বেন। এবার বলি সামির ফিরে আসার কথা। একটা সময় মনে হয়েছিল সামির cricket জীবন শেষের দিকে। চোট, দল থেকে বাদ পড়া, বয়স, সন্দেহের চোখ, সব কিছু মিলিয়ে চাপের পাহাড় ছিল তার সামনে। কিন্তু কিছু কিছু ক্রিকেটারের মধ্যে বিশেষ কিছু গুণ থাকে যা তাদের আলাদা করে তোলে। সামির মধ্যে ছিল সেই লড়াই করার ক্ষমতা। তিনি চুপচাপ নিজের কাজটা করে গেছেন, ভারতীয় ক্রিকেটের সেরা ফাইটারদের একজনের মতো। Ranji trophy, Duleep trophy, England series পেরিয়ে যখন তিনি দুবাইতে পা রাখলেন, তখনও কেউ ভাবেননি তিনি এমনভাবে ফিরবেন। দুবাইয়ের মঞ্চে যেন পুরনো সামিকে ফিরে পেল ভারত। বল হাতে জাদু দেখালেন, প্রতিপক্ষের ব্যাটসম্যানদের বিভ্রান্ত করলেন, উইকেট তুলে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন। স্টিভ স্মিথের উইকেট নেওয়ার সেই রহস্যময় ফুলটসটা, সেটাই হয়তো অভিজ্ঞতার জবাব, যেটা পরিসংখ্যানের খাতায় ধরা যায় না। ফাইনালে ওঠার আনন্দ তো আছেই, কিন্তু রবিবারের অপেক্ষা যেন আরও আকুল করে তুলেছে ভারতবাসীকে। রবিবার ভারতের সামনে সুযোগ নিজেকে ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখানোর। এই ভারত এখন আত্মবিশ্বাসী, ভয়ডরহীন। বিরাটের চোখের আগুন, সামির ধারালো স্পেল, দলের বাকি খেলোয়াড়দের অবদান, সব মিলিয়ে ভারতীয় ক্রিকেটের এক মহাকাব্য রচনা হতে চলেছে। ট্রফি কি এবার আসবে সাগর পেরিয়ে? সময় বলে দেবে তার উত্তর। রবিবার সেই গল্পের শেষ অধ্যায় লেখা হবে, আর তার সঙ্গে হয়তো cricket ইতিহাসেরও এক নতুন অধ্যায়।